ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
হে ঈমানদারেরা, তোমরা বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করব।
হে ঈমানদারেরা, তোমরা বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করব।
মানে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে, আল্লাহ মাসুম করে নেবে।
মানে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে, আল্লাহ মাসুম করে নেবে।
তো বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে তওবা করতে হবে।
তো বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে তওবা করতে হবে।
সম্মানিত হাজিরান, তাহলে সালাম বিনিময় হলো, আপনারা কেমন আছেন সেটাও বলেছেন, আর প্রশ্ন আপনারা করেছেন হুজুর আপনি কেমন আছেন, এখানে কে জানি বললেন আলহামদুলিল্লাহ বিল খায়ের, আল্লাহ অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরান, তাহলে সালাম বিনিময় হলো, আপনারা কেমন আছেন সেটাও বলেছেন, আর প্রশ্ন আপনারা করেছেন, হুজুর আপনি কেমন আছেন, কে জানি বললেন আলহামদুলিল্লাহ বিল খায়ের, আল্লাহ অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
দেখেন আমার মতো বয়সের কত ছেলে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, তাড়ি খাচ্ছে, আমার মতো বয়সের কত ছেলে ভিক্ষা করতেছে, আমার মতো বয়সের কত ছেলে অসুস্থ হয়ে মেডিকেলের বিছানায় পড়ে আছে, আমার মতো বয়সের কত ছেলে পথ ভ্রান্ত ভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখেন, আমার মতো বয়সের কত ছেলে গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, তাড়ি খাচ্ছে, আমার মতো বয়সের কত ছেলে ভিক্ষা করতেছে, আমার মতো বয়সের কত ছেলে অসুস্থ হয়ে মেডিকেলের বিছানায় পড়ে আছে, আমার মতো বয়সের কত ছেলে পথ ভ্রান্ত ভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমার আল্লাহ আমাকে ইজ্জত দিয়ে সম্মান দিয়া অনেক আলেমের পাশে আমাকে বসায় রাখছে।
আমার আল্লাহ আমাকে ইজ্জত দিয়ে সম্মান দিয়া অনেক আলেমের পাশে আমাকে বসায় রাখছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই সম্মান কে দেন?
এই সম্মান কে দেন?
এই সম্মান আল্লাহ দিয়েছেন।
এই সম্মান আল্লাহ দিয়েছেন।
তাহলে আসুন আমরা আলোচনার প্রারম্ভেই যে আল্লাহ এত দয়া মায়া করলেন, সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার করে নিচ্ছি।
তাহলে আসুন আমরা আলোচনার প্রারম্ভেই যে আল্লাহ এত দয়া মায়া করলেন, সে আল্লাহর দরবারে আমরা শুকর গুজার করে নিচ্ছি।
সকলে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
কেননা আল্লাহ আমাদের রব।
কেননা আল্লাহ আমাদের রব।
আল্লাহ আমাদের কি?
আল্লাহ আমাদের কি?
তিনি আমাদের পালন কর্তা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের দেখনেওয়ালা, তিনি আমাদের শুননেওয়ালা।
তিনি আমাদের পালন কর্তা, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের দেখনেওয়ালা, তিনি আমাদের শুননেওয়ালা।
কেউ যদি আমার ডাক না শোনে, কে শোনে?
কেউ যদি আমার ডাক না শোনে, কে শোনে?
জোরে কন, কে শোনে?
জোরে কন, কে শোনে?
এজন্য বলেছে নিজেকে কখনো একা ভেবো না, নিজেকে কখনো একা ভেবো না।
এজন্য বলেছে নিজেকে কখনো একা ভেবো না, নিজেকে কখনো একা ভেবো না।
মনে করো মনে করো না যে তোমার তোমার কেউ নেই, এ কথা তুমি মনে করো না যে তোমার কেউ নেই।
মনে করো মনে করো না যে তোমার তোমার কেউ নেই, এ কথা তুমি মনে করো না যে তোমার কেউ নেই।
সব সময় এটাই মনে রাখবা যে আল্লাহ আমার পাশে আছেন।
সব সময় এটাই মনে রাখবা যে আল্লাহ আমার পাশে আছেন।
আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ কোথায় আছেন?
একেবারে পাশে।
একেবারে পাশে।
ডাকার সাথে সাথে আল্লাহ সাড়া দিয়ে থাকে।
ডাকার সাথে সাথে আল্লাহ সাড়া দিয়ে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া নবী আল্লাহ, আল্লাহ কত কাছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া নবী আল্লাহ, আল্লাহ কত কাছে?
হুজুর বললেন যে তোমাদের শাহরগের চেয়েও নিকটে আছে।
হুজুর বললেন যে তোমাদের শাহরগের চেয়েও নিকটে আছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই ঘাড়ের যে মোটা রগটা আছে না, এর চাইতেও নিকটে।
এই ঘাড়ের যে মোটা রগটা আছে না, এর চাইতেও নিকটে।
যখন বান্দা ডাক দেয়, ডাক দিতে দেরি হয়, আল্লাহর জবাব দিতে দেরি হয় না।
যখন বান্দা ডাক দেয়, ডাক দিতে দেরি হয়, আল্লাহর জবাব দিতে দেরি হয় না।
যখন বান্দা আল্লাহ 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 বলে, তখন আল্লাহ বান্দা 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 বান্দা।
যখন বান্দা আল্লাহ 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 বলে, তখন আল্লাহ বান্দা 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 বান্দা।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলছেন যে বান্দা ফাযকুরুনি, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব।
আল্লাহ বলছেন যে বান্দা ফাযকুরুনি, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব।
কত চমৎকার কথা ভাই, যে আল্লাহ আমাদেরকে এত নেয়ামত দিয়েছেন, ভরপুর করে দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
কত চমৎকার কথা ভাই, যে আল্লাহ আমাদেরকে এত নেয়ামত দিয়েছেন, ভরপুর করে দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে গদ গদ চিত্তে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে গদ গদ চিত্তে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর লম্বা ভূমিকায় যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
আর লম্বা ভূমিকায় যাওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
এখন আসুন আমরা ডাইরেক্ট আলোচনা শুরু করতে চাই।
এখন আসুন আমরা ডাইরেক্ট আলোচনা শুরু করতে চাই।
শুরুতেই ছয়টি কাজ, ছয়টি কাজ করলে মানুষ তাড়াতাড়ি বুড়া হয়ে যায়।
শুরুতেই ছয়টি কাজ, ছয়টি কাজ করলে মানুষ তাড়াতাড়ি বুড়া হয়ে যায়।
কয়টা কাজ?
কয়টা কাজ?
ছয়টি কাজ করলে কি হয়?
ছয়টি কাজ করলে কি হয়?
বুড়া হয়ে যায়। ছয়টি কারণে মানুষ বুড়া হয়ে যায়।
বুড়া হয়ে যায়। ছয়টি কারণে মানুষ বুড়া হয়ে যায়।
তোর মধ্যে এক নাম্বার হলো যে মানুষগুলো পানি কম পান করে।
তোর মধ্যে এক নাম্বার হলো যে মানুষগুলো পানি কম পান করে।
একটা ঔষধ দিচ্ছি আপনাদেরকে, খুব মনোযোগ দেন।
একটা ঔষধ দিচ্ছি আপনাদের, খুব মনোযোগ দেন।
যে মানুষগুলো পানি কম পান করে, এই মানুষগুলো তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়।
যে মানুষগুলো পানি কম পান করে, এই মানুষগুলো তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়।
দুই নম্বরে অতিরিক্ত রাত জাগা।
দুই নম্বরে অতিরিক্ত রাত জাগা।
অতিরিক্ত রাত যারা জাগবে তারা তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে।
অতিরিক্ত রাত যারা জাগবে তারা তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে।
তিন নম্বরে অতিরিক্ত দুশ্চিন্তা যারা করবে তারা তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে।
তিন নম্বরে অতিরিক্ত দুশ্চিন্তা যারা করবে তারা তাড়াতাড়ি বুড়া হয়ে যাবে।
চার নম্বরে বেশি বেশি রেগে থাকে যারা, সব সময় মনে করেন একশো ভোল্টে থাকে, আর বেশি ভোল্ট দেখায় বেশি হওয়ার কাছে যায়।
চার নম্বরে বেশি বেশি রেগে থাকে যারা, সব সময় মনে করেন একশো ভোল্টে থাকে, আর বেশি ভোল্ট দেখায় বেশি হওয়ার কাছে যায়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এতে সাধারণ মানুষের কাছে বেশি ভোল্ট দেখাইতে পারে না, এই একটা ঝাড়ি দেয়, ও আর একটা ঝাড়ি দেয়, কিন্তু বউয়ের কাছে রাগটা একটু বেশি দেখায়, ছেলে মেয়েদের সাথে রাগারাগি করে, বিভিন্নভাবে রেগে থাকে যে লোকটা সবসময়, এ লোকটা তাড়াতাড়ি বুড়া হয়ে যায়।
এতে সাধারণ মানুষের কাছে বেশি ভোল্ট দেখাইতে পারে না, এই একটা ঝাড়ি দেয়, ও আর একটা ঝাড়ি দেয়, কিন্তু বউয়ের কাছে রাগটা একটু বেশি দেখায়, ছেলে মেয়েদের সাথে রাগারাগি করে, বিভিন্নভাবে রেগে থাকে যে লোকটা সবসময়, এ লোকটা তাড়াতাড়ি বুড়া হয়ে যায়।
আর পাঁচ নম্বরে শারীরিক পরিশ্রম যারা করে না, যারা শারীরিক পরিশ্রম করতে চায় না, নিজেকে অলসতা ভাবে, এ লোকটা আস্তে আস্তে বুড়া হয়ে যাবে।
আর পাঁচ নম্বরে শারীরিক পরিশ্রম যারা করে না, যারা শারীরিক পরিশ্রম করতে চায় না, নিজেকে অলসতা ভাবে, এ লোকটা আস্তে আস্তে বুড়া হয়ে যাবে।
আর ছয় নম্বরে ঠিক মতো পুষ্টিকর খাদ্য খায় না, ঠিক মতো পুষ্টিকর খাদ্য যারা খায় না তারা বুড়া হয়ে যাবে।
আর ছয় নম্বরে ঠিক মতো পুষ্টিকর খাদ্য খায় না, ঠিক মতো পুষ্টিকর খাদ্য যারা খায় না তারা বুড়া হয়ে যাবে।
মানে বুড়া হয়, বয়স যা আছে আছে, অনেক লোক আছে যে আমার বয়সের অনেক আছে এখনো একটা চুলও পাকে নাই, কিন্তু আমার দেখেন চুল টুল পেকে গেছে।
মানে বুড়া হয়, বয়স যা আছে আছে, অনেক লোক আছে যে আমার বয়সের অনেক আছে এখনো একটা চুলও পাকে নাই, কিন্তু আমার দেখেন চুল টুল পেকে গেছে।
এরকম অনেক মুরব্বী আছে, দেখা যায় যে বয়স পঞ্চাশ বছর, কিন্তু এমন বুড়ে হয়েছে মনে হয় সত্তর বছর বয়স হয়ে গেছে।
এরকম অনেক মুরব্বী আছে, দেখা যায় যে বয়স পঞ্চাশ বছর, কিন্তু এমন বুড়া হয়েছে মনে হয় সত্তর বছর বয়স হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন মনে হয় সত্তর বছর বয়স হয়ে গেছে, অথচ কিছু লোক আছে দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, অথচ আমার ভাইয়েরা পঞ্চাশ ষাট বছর বয়স, অথচ বোঝা যায় যে এখনো তার বয়স চল্লিশে হয়নি।
এমন মনে হয় সত্তর বছর বয়স হয়ে গেছে, অথচ কিছু লোক আছে দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, অথচ আমার ভাইয়েরা পঞ্চাশ ষাট বছর বয়স, অথচ বোঝা যায় যে এখনো তার বয়স চল্লিশে হয়নি।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
বিধা আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের এই জিনিসগুলো লক্ষ্য করে চলতে হবে।
বিধা আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের এই জিনিসগুলো লক্ষ্য করে চলতে হবে।
এখন আসুন আমার সাথে কণ্ঠ লাগায় মন দিয়ে সকলে পড়ুন।
এখন আসুন আমার সাথে কণ্ঠ লাগায় মন দিয়ে সকলে পড়ুন।
আমার জি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে, সূরা থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ।
আমার আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে, সূরা থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ।
পড়ুন সকলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ুন সকলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আওয়াজ দিতে হবে। আপনাদের কাজ হলো আমাকে কি উৎসাহ দেওয়া, আর আমার কাজ হলো কোরআন হাদিস থেকে আলোচনা শোনানো। কি রাজি আছেন? যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন। বাহিরে যারা ঘোরাঘুরি করছেন আপনারা দেরি না করে জলদি আসুন এবং বসুন, আলোচনা শ্রবণ করুন। সম্মানিত হাজিরান, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআনুল কারিমের সূরা তওবা, সূরার নাম কি? সূরাতুত তওবা। এই সূরা তওবার তেহাত্তর নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এখানে এখানে কোরআনুল কারিমের দুইশো নাম্বার পৃষ্ঠায় এই আয়াতে কারিমা, এক নাম্বার লাইন, সূরা নাম্বার নয়, পারা হলো পারা নাম্বার দশ, আর আয়াত হলো গোটা সূরার ভিতরে আয়াত একশত উনত্রিশটি, রুকু আছে ষোলোটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে এই সূরাটি অবতীর্ণ হয়েছে। কোরআনুল কারিমের সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? দুই ভাগে। তোর মধ্যে একটা ভাগ হলো মাদানী আর একটা হলো মাক্কি। মানে মক্কার জীবনে রাসূলের যেগুলো সূরা অবতীর্ণ হয়েছে এগুলোকে কি বলা হয়? মাক্কি। আর যেগুলো মাদানী জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে সেগুলোকে কি বলা হয়? মাদানী। এজন্য দুই ভাগে ভাগ, মাক্কি আর মাদানী। আমি যে সূরাটি আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি কোথায় অবতীর্ণ হয়েছে? এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে? রাসূলের মাদানী জিন্দেগিতে। সুবহানাল্লাহ কোন। আগে সরল তরজমাটা শুনে নেন, তারপরে আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বললেন, হে নবী, কি বললেন? হে নবী, কাফির মানে মুশরিক যারা, কাফির মুশরিক মুনাফিক যারা, এদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করুন। এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। আর এই ঠিকানা খুবই অবিসাল মাসির, মানে কতই না নিকৃষ্ট এই ঠিকানা। আমার সম্মানিত ভাইয়েরা, এটা হলো সরল তরজমা। এখন আসুন আমরা এই আয়াতের ভিতর থেকে আপনাদের খেদমতে আমরা একটা একটা করে আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতে আপনাদের কাছে প্রশ্ন হলো, মা বোন যারা এসেছেন, মা বোনদের কাছে একটি পয়েন্ট এবং আপনাদের কাছে একটি পয়েন্ট, দুইটি পয়েন্ট দিয়েই আমি আমার আলোচনাটা শুরু করব। এক নম্বর পয়েন্ট হলো, হযরতে হুজাফা নামে একজন সাহাবী আছেন, যুবক সাহাবী। এই সাহাবী কাফিরদের হাতে বন্দী হলেন। কাফিরদের হাতে যখন বন্দী হলেন, মানে আবু জেহেলের হাতে বন্দী হলেন, কাফেররা বন্দী করলেন। বন্দী করে তেনাকে বললেন যে হয় তুমি ইসলাম ছাড়বি অথবা তুমি কি করবি, আমাদের ধর্ম ছাড়বি অথবা তোমাকে ফাঁসির কাস্টে আমরা কার্যকর ফাঁসি কার্যকর করব।
আমাদের ধর্ম ছাড়বি অথবা তোমাকে ফাঁসির কাস্টে আমরা কার্যকর ফাঁসি কার্যকর করব।
এক কথায় দুইটি তাদের ডিমান্ড ছিল, একটা হলো হয় তোমাকে মরতে হবে নতুবা মুহাম্মাদের ধর্ম ছাড়তে হবে।
এক কথায় দুইটি তাদের ডিমান্ড ছিল, একটা হলো হয় তোমাকে মরতে হবে নতুবা মুহাম্মাদের ধর্ম ছাড়তে হবে।
ভাই, আপনাদের কোনো সমস্যা মনে হচ্ছে?
ভাই, আপনাদের কোনো সমস্যা মনে হচ্ছে?
তাহলে এরকম দেখা যাচ্ছে কেন?
তাহলে এরকম দেখা যাচ্ছে কেন?
সমস্যা কি?
সমস্যা কি?
কি সমস্যাটা কি বলেন?
কি সমস্যাটা কি বলেন?
মানে আপনাদের হিসাবটা হলো যে হুজুর উঠিয়েই একেবারে আওয়ামী লীগের গোষ্ঠী সাফ করবে, এইটা হিসাব নাকি?
মানে আপনাদের হিসাবটা হলো যে হুজুর উঠিয়েই একেবারে আওয়ামী লীগের গোষ্ঠী সাফ করবে, এইটা হিসাব নাকি?
আমার ভাই, আওয়ামী লীগের গোষ্ঠী সাফ করবে, হাসিনাকে একদম পাটাইবে, একেবারে গাইল টাইল পাড়িয়ে একেবারে মাহফিল মঞ্চ টঞ্চ গরম করে দিবে একেবারে।
আমার ভাইয়া, আওয়ামী লীগের গোষ্ঠী সাফ করবে, হাসিনাকে একদম পাটাইবে, একেবারে গাইল টাইল পাড়িয়ে একেবারে মাহফিল মঞ্চ টঞ্চ গরম করে দিবে একেবারে।
এটা হলো ওয়াজ, এটা ওয়াজ নাকি?
এটা হলো ওয়াজ, এটা ওয়াজ নাকি?
হাসিনারে গাইল দেওয়াই ওয়াজ, ওবায়দুল কাদেরকে গাইল দিলেই ওয়াজ হইল।
হাসিনারে গাইল দেওয়াই ওয়াজ, ওবায়দুল কাদেরকে গাইল দিলেই ওয়াজ হইল।
তাহলে এই জন্য কি এই মাহফিল আয়োজন করছে হাসিনা গাইলের জন্য নাকি?
তাহলে এই জন্য কি এই মাহফিল আয়োজন করছে হাসিনা গাইলের জন্য নাকি?
আমার ভাইয়েরা, কারা কি করছে ওটা তো এখন আর বলে লাভ নাই।
আমার ভাইয়েরা, কারা কি করছে ওটা তো এখন আর বলে লাভ নাই, এটা মানুষ এখন বিরক্ত হয়ে গেছে।
এটা মানুষ এখন বিরক্ত হয়ে গেছে, শুনতে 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 মানুষ আর এগুলো কেসা শুনতে চায় না।
শুনতে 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 মানুষ আর এগুলো কেসা শুনতে চায় না, মানুষ শুনতে চায় কোরআন এবং হাদিস।
মানুষ শুনতে চায় কোরআন এবং হাদিস। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
মানুষ কি শুনতে চায়?
মানুষ কি শুনতে চায়?
কোরআন কে পালাইছে, কে কি করছে, ওগুলো সরকার বুঝবে, উপদেষ্টা মণ্ডলী বুঝবে, দেশের মানুষ বুঝবে।
কোরআন কে পালাইছে, কে কি করছে, ওগুলো সরকার বুঝবে, উপদেষ্টা মণ্ডলী বুঝবে, দেশের মানুষ বুঝবে।
আমরা আলেম মানুষ, আমরা ইসলাম মোনা, কোরআন মোনা, আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি।
আমরা আলেম মানুষ, আমরা ইসলাম মোনা, কোরআন মোনা, আমরা কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি।
এখন আগে আমরা মাহফিল ঠিকমতো করতে পারি নাই, স্টেজ ভাঙি দিছে, পুলিশ আসছে, স্টেজ ভেঙে দিছে, ধাক্কা দিয়ে বক্তাকে নামায়া দিছে।
এখন আগে আমরা মাহফিল ঠিকমতো করতে পারি নাই, স্টেজ ভাঙি দিছে, পুলিশ আসছে, স্টেজ ভেঙে দিছে, ধাক্কা দিয়ে বক্তাকে নামায়া দিছে, তারপরে কত অনুমতি নেওয়া লাগছিল, কত কিসসা কাহিনী আগে ছিল ওই ষোলো বছরে, এখন তো আর নাই।
তারপরে কত অনুমতি নেওয়া লাগছিল, কত কিসসা কাহিনী আগে ছিল ওই ষোলো বছরে, এখন তো আর নাই। এখন আমরা মাঠ পাইছি, আমরা এখন কোরআন থেকে আলোচনা বলবো এবং আমরা শুনবো, এটাই তো হিসাব।
এখন আমরা মাঠ পাইছি, আমরা এখন কোরআন থেকে আলোচনা বলবো এবং আমরা শুনবো, এটাই তো হিসাব।
আমার ভাইয়েরা, যদি আপনারা গাইল দেওয়া বক্তা নিতে চান তাহলে আইজুল ইসলাম জেহাদিক নেওয়া লাগবে, এই জাতীয়।
আমার ভাইয়েরা, যদি আপনারা গাইল দেওয়া বক্তা নিতে চান তাহলে আইজুল ইসলাম জেহাদিক নেওয়া লাগবে, এই জাতীয়।
তারপরে আপনাদের বগুড়ে আছে আজিজুল হক ভাই আছে, এই আপনার, তারপরে আর এই জাতীয় যেগুলো গরম বক্তা, এরকম বক্তা নিয়ে আসতে হবে।
তারপরে আপনাদের বগুড়ে আছে আজিজুল হক ভাই আছে, এই আপনার, তারপরে আরো এই জাতীয় যেগুলো গরম বক্তা, এরকম বক্তা নিয়ে আসতে হবে।
ঠিক আছে, কথা কথাটা বুঝছেন?
ঠিক আছে, কথা কথাটা বুঝছেন?
তাতে কি হবে জানেন?
তাতে কি হবে জানেন?
তাতে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে।
তাতে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে।
লাভের চেয়ে কি ক্ষতি হবে?
লাভের চেয়ে কি ক্ষতি হবে?
ক্ষতিটা বেশি হবে।
ক্ষতিটা বেশি হবে।
আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুলে দেখেন, প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছে, রক্ত ঝরেছে, হুজুরের দান দান শহীদ করেছে, হুজুরকে কত অত্যাচার করেছে, তারপরেও হুজুর তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই, তাদের বিরুদ্ধে কথা বলেন নাই।
আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুলে দেখেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরেছে, রক্ত ঝরেছে, হুজুরের দান দান শহীদ করেছে, হুজুরকে কত অত্যাচার করেছে, তারপরেও হুজুর তাদের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই, তাদের বিরুদ্ধে কথা বলেন নাই।
আমার রসুলকে মারছে, হুজুর ইচ্ছা করলে বিদায় হজ্জের মক্কা বিজয়ে কাফেরের গোষ্ঠী সাফ করতে পারতেন।
আমার রসুলকে মারছে, হুজুর ইচ্ছা করলে বিদায় হজ্জের মক্কা বিজয়ে কাফেরের গোষ্ঠী সাফ করতে পারতেন।
আমার রসুল বলেছেন, খবরদার, কারো গায়ে তোমরা হাত তুলবা না।
আমার রসুল বলেছেন, খবরদার, কারো গায়ে তোমরা হাত তুলবা না।
এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে রসুলের আদর্শ।
এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে রসুলের আদর্শ।
হ্যাঁ, একজন ভিক্ষুক এসে হুজুরের কাছে কিছু চাইলেন, চাওয়ার পরে চাদর ধরে টান দিলেন, এমন জোরে টান মারছে হুজুরের ঘাড়ের চামড়া ছিঁড়ে গেছে, রক্ত ঝরতেছে।
হ্যাঁ, একজন ভিক্ষুক এসে হুজুরের কাছে কিছু চাইলেন, চাওয়ার পরে চাদর ধরে টান দিলেন, এমন জোরে টান মারছে হুজুরের ঘাড়ের চামড়া ছিঁড়ে গেছে, রক্ত ঝরতেছে।
ফকির তো ভয় পেয়ে গেছে।
ফকির তো ভয় পেয়ে গেছে।
আল্লাহর নবী কিছুই বললেন না, ওর মুখের দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসি দিলেন।
আল্লাহর নবী কিছুই বললেন না, ওর মুখের দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসি দিলেন।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
মুস্কি মুস্কি। ভাই, মাইকটা আরেকটু ক্লিয়ার করেন, মাইকটা আরেকটু ক্লিয়ার করেন, তার কোনো সাউন্ডটা ক্লিয়ার মনে হচ্ছে না।
মুস্কি মুস্কি। ভাই, মাইকটা আরেকটু ক্লিয়ার করেন, মাইকটা আরেকটু ক্লিয়ার করেন, তার কারণ সাউন্ডটা ক্লিয়ার মনে হচ্ছে না।
একটু ক্লিয়ার করে দেন।
একটু ক্লিয়ার করে দেন।
তাহলে আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, মুস্কি মুস্কি হাসলেন।
তাহলে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, মুস্কি মুস্কি হাসলেন।
আর আমাদের মতো হুজুর হলে
আর আমাদের মতো হুজুর হলে
ফকিরের বারোটা, ফকিরকে লাঠি দিয়ে পিটাইতো, কথা কোন ঠিক কিনা?
ফকিরের বারোটা, ফকিরকে লাঠি দিয়ে পিটাইতো, কথা কোন ঠিক কিনা?
এটাই হচ্ছে রসুলের আদর্শ।
এটাই হচ্ছে রসুলের আদর্শ।
কারণ আমরা মনে করছি যে হাসিনা পালাইছে, এখন ওর গোষ্ঠী সাফ করব।
আমরা মনে করছি যে হাসিনা পালাইছে, এখন ওর গোষ্ঠী সাফ করব।
আপনি কি মনে করেন?
আপনি কি মনে করেন?
এক ঘন্টা আগে এক ঘন্টা আগে পুরা দেশটা ছিল আওয়ামী লীগের দখলে, কথা কন না কেন?
এক ঘন্টা আগে এক ঘন্টা আগে পুরা দেশটা ছিল আওয়ামী লীগের দখলে, কথা কন না কেন?
এক ঘন্টা পরে শুধু একটা লোক পালাইছে, শেখ হাসিনা, একটা লোক পালাইছে, যার কারণে পুরা দল একদম কোমায় চলে গেছে।
এক ঘন্টা পরে শুধু একটা লোক পালাইছে, শেখ হাসিনা, একটা লোক পালাইছে, যার কারণে পুরা দল একদম কোমায় চলে গেছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কোমায় চলে গেছে।
কোমায় চলে গেছে।
তারা কি অসুস্থ?
তারা কি অসুস্থ?
এখন অসুস্থ, মানসিক অসুস্থ, একদিন তো সুস্থ হবে তারা, হবে না?
এখন অসুস্থ, মানসিক অসুস্থ, একদিন তো সুস্থ হবে তারা, হবে না?
সুস্থ হবে।
সুস্থ হবে।
কিন্তু আমার ভাইয়েরা, আমার হিসাব হলো যে যারা বোঝে নাই করছে, রসুল ক্ষমা করেছেন।
কিন্তু আমার ভাইয়েরা, আমার হিসাব হলো যে যারা বোঝে নাই করছে, রসুল ক্ষমা করেছেন।
এখন যার যার ক্ষতি করছে, আমার তো ক্ষতি করে নেই তারা, তা আমি কেন তার বিরুদ্ধে অ্যাকশন নিতে যাব?
এখন যার যার ক্ষতি করছে, আমার তো ক্ষতি করে নেই তারা, আমি কেন তার বিরুদ্ধে অ্যাকশন নিতে যাব?
আমার তো ক্ষতি করে নাই।
আমার তো ক্ষতি করে নাই।
এখন দেশের ক্ষতি করছে, দেশের অন্যায় করছে, ছাত্র জনতা হত্যা করছে, আমার ভাইয়েরা, এর জন্য তারা যা যা আল্লাহ তাদেরকে দিবে।
এখন দেশের ক্ষতি করছে, দেশের অন্যায় করছে, ছাত্র জনতা হত্যা করছে, আমার ভাইয়েরা, এর জন্য তারা যা যা আল্লাহ তাদেরকে দিবে।
আল্লাহ ছাড় দিবেন না, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না।
আল্লাহ ছাড় দিবেন না, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আল্লাহ ধরছে না, আল্লাহ ধরে নাই।
আল্লাহ ধরছে না, আল্লাহ ধরে নাই।
এখন একটা একটা করে বিচার হবে, চুল পরিমাণও কম বেশি আল্লাহ করবেন না।
এখন একটা একটা করে বিচার হবে, চুল পরিমাণও কম বেশি আল্লাহ করবেন না।
ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা।
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আমার ভাইয়েরা, একটা ফোঁটা রক্ত, একটা ফোঁটা রক্ত শহীদের বৃথা যাবে না।
আমার ভাইয়েরা, একটা ফোঁটা রক্ত, একটা ফোঁটা রক্ত শহীদের বৃথা যাবে না।
যারা রক্ত ঝরিয়েছে তাদের বিচার এ বাংলায় হবে।
যারা রক্ত ঝরিয়েছে তাদের বিচার এ বাংলায় হবে।
কথা বলেন, যদি হবে তো একশো পার্সেন্ট হবে।
কথা বলেন, কথা বলেন, যদি হবে তো একশো পার্সেন্ট হবে।
আমার ভাইয়েরা, আমাদের নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে, বিচার কি হবে না?
আমার ভাইয়েরা, আমাদের নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে, বিচার কি হবে না?
হবে না?
হবে না।
আল্লামা সাইদিকে মনে করো পৃথিবী থেকে বিদায় করে দিছে বিষ বিষ প্রয়োগ করে, এর বিচার কি হবে না?
আল্লামা সাঈদীকে মনে করো পৃথিবী থেকে বিদায় করে দিছে বিষ বিষ প্রয়োগ করে, এর বিচার কি হবে না?
মতিউর রহমান নিজামীর মতো লিডারকে মার ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, বিচার কি হবে না?
মতিউর রহমান নিজামীর মতো লিডারকে মার ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে, বিচার কি হবে না?
আমার ভাইয়েরা, বিচার হবে, একশো একশো বিচার হবে, তবে একটু ধৈর্য ধরতে হবে।
আমার ভাইয়েরা, বিচার হবে, একশো একশো বিচার হবে, তবে একটু ধৈর্য ধরতে হবে।
আপনারা কোরআন দিয়া কোরআনের আলোকে মানুষের হৃদয়টা জয় করেন, জয় করে এই কোরআনওয়ালাদেরকে সংসদে নিয়ে যান, বিচার হান্ড্রেড পার্সেন্ট হবে।
আপনারা কোরআন দিয়া কোরআনের আলোকে মানুষের হৃদয়টা জয় করেন, জয় করে এই কোরআনওয়ালাদেরকে সংসদে নিয়ে যান, বিচার হান্ড্রেড পার্সেন্ট।